আসসালামু আলাইকুম প্রিয় ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রনিক্সের আরেকটি নতুন ভিডিওতে আজকে আমরা আপনাদেরকে দেখাবো 56 ডিমের মেশিনের মধ্যে দুইটি ভার্সন। একটি 56 ডিমের অটোমেটিক মেশিন আপনারা দুইভাবে ব্যবহার করতে পারবেন। মূলত সেই বিষয়টা নিয়ে আজকে কথা বলবো। 56 ডিমের এই অটোমেটিক মেশিনে মূলত আমরা 56 ডিমের একটি স্যাটার ট্রে ব্যবহার করে থাকি এবং মেশিনের নিচের অংশে যখন হ্যাচিং করার সময় হবে তখন 56 পিস ডিম নিচে হ্যাচিং করতে পারবেন। তো এটি একটি মূলত এসি ডিসি অটোমেটিক একটি মেশিন। অনেক নতুন উদ্যোক্তা চাচ্ছেন যে অটোমেটিক মেশিন ব্যবহার করবেন এবং মেশিনটি অবশ্যই যেন এসিডিসি হয়। তো আমাদের প্রতিষ্ঠানের সবগুলো মেশিন কিন্তু 100% এসিডিসি। দেখে থাকবেন যে আমাদের এই মেশিনগুলোতে আমরা কিন্তু ব্যাটারির জন্য ফ্যান এবং বাল্ব এবং কারেন্টের জন্য কিন্তু ফ্যান এবং বাল্ব ব্যবহার করেছি। তো মেশিনটি চালু করে দেওয়া যাক। তো দেখেছেন মেশিনটি কিন্তু আমরা চালু করে দিয়েছি এবং এখানে কিন্তু এসি কন্ট্রোলারটা কিন্তু চলতে শুরু করেছে। তো মেশিনের আরেক অংশে কিন্তু ব্যাটারির জন্য ডিসি ক্লিপ কিন্তু ব্যবহার করা হয়েছে। এটিও আপনারা ব্যাটারির সাথে লাগায় রাখবেন এবং কারেন্টের সাথেও লাগায় রাখবেন। যখন কারেন্ট চলে যাবে তখন অটোমেটিকলি এই কন্ট্রোলারটি অফ হয়ে যাবে এবং ব্যাটারির যে কন্ট্রোলার সেটি চালু হয়ে যাবে এবং সেই সাথে এই মেশিনে থাকাও ব্যাটারির ফ্যান এবং ডিসি বাল্ব কিন্তু জ্বলতে শুরু করবে। তো দেখতে পাচ্ছেন মেশিনে কিন্তু এখন আমরা কোয়েল পাখির ট্রেটা সেট আপ করে দিয়েছি। তো এইভাবে একই মেশিনে 56 ডিমের মুরগির ডিমের ট্রে অথবা এখানে 150 ডিমের কোয়েল পাখির ট্রে কিন্তু আপনারা বসাইতে পারবেন এবং এই মেশিনটি কিন্তু অবশ্যই অটোমেটিক। দেখতে পাচ্ছেন এখানে মোটরটা অটোমেটিক রোটেট করার জন্য একটি টাইমার সার্কিট ব্যবহার করা হয়েছে এবং আমরা এখন আপনাদেরকে ট্রেটা ঘুরায় দেখাবো। তো দেখতে পাচ্ছেন যে মেশিনের ভিতরে থাকা ট্রেটা কিন্তু এপিঠ থেকে ওপিঠ ঘুরে যাচ্ছে। তো এটা প্রতি 90 মিনিট পর পর এই ডিমের ট্রেটাকে ঘুরাই দিবে। তো 56 ডিমের এইরকম অটোমেটিক মেশিনগুলো আমাদের কাছ থেকে নিতে চাইলে আপনারা অর্ডার করতে পারেন। তো এই হচ্ছে মূলত 56 ডিমের 100% এসিডিসি অটোমেটিক মেশিন।